ডিমকে বলা হয় সুপার ফুড। একটা ডিমে কতটুকু পরিমাণ ভিটামিন থাকে আমরা আজকে জেনে নিব। প্রথমত একটা ডিমের সত্তর ক্যালোরি থাকে, সত্তর কিলো ক্যালোরি। প্রোটিন থাকে six point two gram protein, fat থাকে five gram fat, carbohydrate zero point six gram, মানে ডিমের মধ্যে কার্বোহাইড্রেটটা পরিমাণ কম থাকে। মিনারেলস, ক্যালসিয়াম থাকে পঁচিশ গ্রাম মিলিগ্রাম, ফসফরাস থাকে নাইনটি ফাইভ মিলিগ্রাম, সোডিয়াম থাকে সত্তর মিলিগ্রাম, পটাশিয়াম থাকে সিক্সটি ফাইভ মিলিগ্রাম, আয়রন থাকে জিরো পয়েন্ট নাইন মিলিগ্রাম, zinc থাকে জিরো পয়েন্ট সিক্স মিলিগ্রাম। ডিম হচ্ছে একদম সুপার ফুড। ডিমের সব ধরনের ভিটামিনই থাকে, শুধুমাত্র একটি মাত্র ভিটামিন ছাড়া। তাহলে আমরা এবার বলি যে কমেন্টের মাধ্যমে বলি যে ডিমে কোন ভিটামিন নাই। যেমন vitamin B one, B six, B twelve, B three সবগুলা অ্যাভেলেবল আছে ডিমে, শুধুমাত্র একটা ভিটামিন নাই। কোন ভিটামিনটা নাই আমরা কমেন্টের মাধ্যমে জানাবো। সবাই বেশি বেশি ডিম খাই, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।